ICT and Math Care সবাইকে আরেকবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো। তো আজ আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা এর কিছু বেসিক জিনিস শিখব। তো দেখো, প্রথমে আছে বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস। তো প্রথমে আছে স্বাভাবিক সংখ্যা, ন্যাচারাল নাম্বার। 1, 2, 3, 4 ইত্যাদি স্বাভাবিক সংখ্যা বা ধনাত্মক অখণ্ড সংখ্যা। তাহলে 1, 2, 3, 4 ডট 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 যত সংখ্যা আছে সেগুলোকে বলে স্বাভাবিক সংখ্যা। তাহলে 2, 3, 5, 7 ইত্যাদি মৌলিক সংখ্যা এবং 4, 6, 8, 9 ইত্যাদি কি যৌগিক সংখ্যা। তো এখানে মৌলিক সংখ্যা যৌগিক সংখ্যা আমরা আগেই জানি যে মৌলিক সংখ্যাকে ওই সংখ্যা এবং 1 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। আর যৌগিক সংখ্যা কি, যে যে কোনো সংখ্যা দিয়ে বা সেটাকে ভাগ করা যায়, সেটাকে বলে যৌগিক সংখ্যা। তো দুইটি স্বাভাবিক সংখ্যার গসাগু 1 হলে এদেরকে পরস্পরের সহমৌলিক সংখ্যা বলা হয়। তাহলে এখান থেকে কী হচ্ছে, তিনটা জিনিস শিখলাম। একটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তো স্বাভাবিক সংখ্যা কি, 1, 2, 3, 4 ইত্যাদি, এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। আর এরপর আছে বা স্বাভাবিক সংখ্যা ধনাত্মক অখণ্ড সংখ্যা। আর 2, 3, 5, 7 এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। আর 4, 6, 8, 9 এগুলো হচ্ছে যৌগিক সংখ্যা। তো তোমরা মৌলিক সংখ্যা কি সেটা জানো, সেটা কি যে এই সংখ্যাগুলোকে এই সংখ্যা এবং 1 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না। আর যৌগিক সংখ্যা কি, সেগুলো ওই সংখ্যা এবং অন্য সংখ্যা দ্বারা বিভাজিত, অর্থাৎ নিঃশেষে বিভাজিত। যেমন 2, 2, 4কে 2 দিয়ে ভাগ দিলে 2 হয়, আর 6কে 2 দিয়ে ভাগ দিলে 3 হয়, 8কে 2 দিয়ে ভাগ করা যায়, 9কে 3 দ্বারা ভাগ করা যায়। এগুলো হচ্ছে যৌগিক সংখ্যা। আবার বলছে দুইটি স্বাভাবিক সংখ্যার গসাগু যদি 1 হয় তাহলে এদেরকে পরস্পরের সহমৌলিক সংখ্যা বলা হয়। যেমন 6 আর 35। তো দেখো 6 আর 35, এখানে 6 আর 35-এ যদি আমরা গসাগু নির্ণয় করি তাহলে 6 5 6 30 হয়, তাহলে এখানে 5 থাকছে। তো 5 দিয়ে 6কে ভাগ দিলে কত হয়, 5 1-কে 5 হয়। এই বিয়োগফল ভাগশেষ থাকতে 1, সেই 1 দিয়ে যদি 5কে ভাগ করে তাহলে কিন্তু 5 হয়। 1 দিয়ে 5কে ভাগ করলে 5 1-কে 5 হয়। তাহলে ভাগশেষ যে ভাজক থাকছে সেই ভাজকটা কিন্তু গসাগু হয়। তাহলে এখানে গসাগু হচ্ছে 1। তাহলে এখানে 1 দিয়ে 5কে ভাগ করলে 5 হয়, তাহলে আমাদের গসাগু হচ্ছে কত, 1। এখানে মিলে যাচ্ছে কিন্তু এটা। তাহলে পরপর দুইটি সংখ্যার, এখানে বলছে কি দুইটি স্বাভাবিক সংখ্যার গসাগু, অর্থাৎ এখান থেকে হতে পারে সেটা 5 এবং 21, এই দুটো সংখ্যার গসাগু যদি 1 হয় তাহলে এই দুটো কি পরস্পরের সহমৌলিক সংখ্যা বলা হবে। অর্থাৎ এখানে 6কে 35-এর সহমৌলিক বলা হয়, আবার 35কে 6-এর সহমৌলিক বলা হয়। তাহলে বাসি পূর্ণ সংখ্যা। তাহলে প্রথমে আমরা কি শিখলাম, চারটা জিনিস শিখলাম। এক হচ্ছে স্বাভাবিক সংখ্যা, মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা এবং সহমৌলিক সংখ্যা। এবার আসি পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কি বলছে, শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়। এখানে কিন্তু দশমিক সংখ্যা আসতে পারবে না, অখণ্ড মানে কি দশমিক বাদে। তাহলে এখানে শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক। তাহলে দেখো স্বাভাবিক সংখ্যার ভিতরে কিন্তু সবই কি আছে, ধনাত্মক আছে। আর পূর্ণ সংখ্যার ভিতরে কি আছে এখানে, শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়। অর্থাৎ -3, -2, -3, -2 এদিকে যত আছে, প্লাস -1, 0, 1, 2, 3 এদিকে যত আছে ইত্যাদি সবগুলোকে পূর্ণ সংখ্যা। এবার সে ভগ্নাংশ সংখ্যা, পি বাই কিউ আকারের কোনো সংখ্যাকে বা সাধারণ ভগ্নাংশ সংখ্যা বা সংক্ষেপে ভগ্নাংশ বলা হয়, যেখানে কিউ is not zero, অর্থাৎ এই কিউ এর মান কখনো শূন্য হতে পারবে না। কিউ এর মান যদি শূন্য হয় তাহলে সেটা কিন্তু অসংজ্ঞায়িত হয়ে যায়, আর কিউ ইকাল কিউ হতে পারবে না, এক হতে পারবে না। তো পি বাই কিউ, তো দেখো এখানে আমি যদি 5/1 লিখি তাহলে এটা কি সমান 5 লেখা যায়, এটা কিন্তু ভগ্নাংশ হলো না। তাহলে কিউ এর মান কি হতে পারবে না, 0 হতে পারবে না আর 1 হতে পারবে না, এবং কিউ দ্বারা পি নিঃশেষে বিভাজ্য নয়। আবার এই কিউ দ্বারা পি কি হতে পারবে না, নিঃশেষে বিভাজ্য হতে পারবে না, অর্থাৎ পিকে কিউ দিয়ে নিঃশেষে ভাগ করা যাবে না। যেমন যদি আমি এখানে 10/5 নিই তাহলে দেখো এই 5 দিয়ে কি এই 10 কিন্তু বিভাজিত হয়ে যায়, তাহলে 5 দুগুণ 10, অর্থাৎ এখানে কোনো ভাগশেষ থাকে না, তাহলে এটা কিন্তু হলো না। আমার কি হতে হবে, এই পিকে কিউ দ্বারা নিঃশেষে বিভাজিত হতে হলে হবে না। যেমন আমি যদি 4/5 দিই তাহলে 4 দিয়ে কিন্তু 5 দিয়ে কিন্তু 4কে ভাগ করা যায় না। তাহলে এখানে কি হবে, পি বাই কিউ আকারের কোনো সংখ্যাকে সাধারণ ভগ্নাংশ বা সংক্ষেপে ভগ্নাংশ বলা হয়, যেখানে তিনটা শর্ত আছে, কিউ 0 হতে পারবে না, 1 হতে পারবে না, আবার কিউ দ্বারা পি নিঃশেষে বিভাজিত হতে পারবে না। যেমন কি 1/2, 3/2, -5/3, 4/6 ইত্যাদি সাধারণ ভগ্নাংশ। কোনো ভগ্নাংশ পি বাই কিউ এর ক্ষেত্রে পি লেস দ্যান কিউ হলে ভগ্নাংশটিকে প্রকৃত ভগ্নাংশ। তো এটা তোমরা 4 5 বা পঞ্চম ষষ্ঠ শ্রেণীতে তোমরা শিখে এসছো যে এই পি লেস দ্যান কিউ অর্থাৎ উপরের সংখ্যাটা যদি ছোটো হয় আর নিচের সংখ্যাটা যদি বড় হয় তাহলে প্রকৃত ভগ্নাংশ বলে, এবং পি গ্রেটার দ্যান কিউ অর্থাৎ এই পি যদি বড় হয়, এই যে পি যদি বড় হয় আর কিউ যদি ছোটো হয় তাহলে সেটা কি বলে অপ্রকৃত ভগ্নাংশ বলে, এই যে অপ্রকৃত ভগ্নাংশ বলা হয়। যেমন 1/2, 1/3, 2/3 সবগুলো কিন্তু কী আছে, পি ছোটো কিউ বড়, অর্থাৎ পি লেস দ্যান কিউ, তাহলে এটা প্রকৃত ভগ্নাংশ। আর 3/2, 4/3, 5/3, 5/4 এগুলো দেখো যে এখানে পি বড় আছে কিউ ছোটো আছে, তাহলে ইত্যাদি কি অপ্রকৃত ভগ্নাংশ। এবার আসি মূলদ সংখ্যা। তো মূলদ সংখ্যার ক্ষেত্রে বলছে দেখো যে মূলদ সংখ্যা পি বাই কিউ আকারের কোনো সংখ্যাকে মূলদ সংখ্যা বলা হয় যখন পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ is not zero. যেমন 3/1, তাহলে 3 মৌলিক সংখ্যা, 11/2, 5.5.5, 5/3 সমান 1.666 ইত্যাদি কি মূলদ সংখ্যা। যে কোনো মূলদ সংখ্যাকে দুইটি সহমৌলিক সংখ্যার অনুপাত হিসেবেও লেখা যায়। সকল পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশই কি মূলদ সংখ্যা। তো দেখো এখানে কি বলছে, আবার বলি, পি বাই কিউ আকারের কোনো সংখ্যাকে মূলদ সংখ্যা বলা হয় যখন কি হবে, পি ও কিউ পূর্ণ সংখ্যা হবে, পি আর কিউ কী হবে পূর্ণ সংখ্যা হতে হবে, এবং কিউ is not zero, তাহলে কিউ কী হতে পারবে না, জিরো হতে পারবে না। আর পূর্ণ সংখ্যা কি আমরা আগেই দেখে এসেছি যে পজিটিভ নেগেটিভ হতে পারবে, কিন্তু কোনো ভগ্নাংশ বা দশমিক হতে পারবে না। তাহলে এখানে পি আর কিউ আকারের পি বাই কিউ আকারের কোনো সংখ্যাকে মূলদ সংখ্যা বলা হয় যখন পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ is not zero, যেমন 3/1। তো এখানে দেখো 3 পূর্ণ সংখ্যা, 1ও পূর্ণ সংখ্যা, তাহলে 3 হলো। 11/2, 11 পূর্ণ সংখ্যা, 2 পূর্ণ সংখ্যা, তাহলে 5.5, 5/3, তাহলে 1.666, এটা কিন্তু চলতেই থাকবে। তারপরেও কি এটা মৌলিক সংখ্যা, সরি মূলদ সংখ্যা, কেন? কারণ এটাকে 5 বাই পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। ইত্যাদি মূলদ সংখ্যা, যে কোনো মূলদ সংখ্যাকে দুটি সহমৌলিক সংখ্যার অনুপাত হিসেবে লেখা যায়। তো দেখো এখানে 5/3, 11/2, এগুলো সবগুলোর কী হবে, গসাগু 1 হবে। এই জন্য এই দুইটাকে পরস্পর কী বলেছে, সহমৌলিক সংখ্যার অনুপাত হিসেবে লেখা যায়। সকল পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশই কী হবে, মূলদ সংখ্যা। তো আমি যে কোনো একটা পূর্ণ সংখ্যা যদি 5 নিই, তাহলে 5টাকে কিন্তু এই পি বাই কিউ আকারে প্রকাশ করা হয়, যেমন কি 5/1, তাহলে পি বাই কিউ হলো। আবার যদি একটা ভগ্নাংশ নিই 20/23, তাহলে এটাও কিন্তু একটা মূলদ সংখ্যা, কারণ 20/23 হচ্ছে পি বাই কিউ আকারের সংখ্যা এবং পি আর কিউ কি দুইটা এখানে পূর্ণ সংখ্যা। কিন্তু যদি আমি এখানে 1.3 আর √3 নিই, তাহলে কিন্তু এটা পূর্ণ সংখ্যা হবে, মূলদ সংখ্যা হবে না, কারণ কি এখানে কোনো দশমিক সংখ্যা আসতে পারবে না, আর এখানে রুট আসলেও সেটা কি করতে হবে, তো এটা দশমিক সংখ্যা, এই জন্য এটা কী হবে না, মূলদ সংখ্যা হবে না। তাহলে এটা কিন্তু স্বাভাবিক সংখ্যা হলো না বা পূর্ণ সংখ্যা হলো না, তাই এটা কী হবে, এটা মূলদ সংখ্যা হবে না। এবার সে অমূলদ সংখ্যা দেখো, তো এখানে দেখো যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ is not zero, সে সংখ্যাকে অমূলদ সংখ্যা বলা হয়। তাহলে কি হবে, পি বাই কিউ আকারে যে সংখ্যাকে প্রকাশ করা যাবে না, আবার যেখানে পি ও কিউ কী হবে পূর্ণ সংখ্যা হবে এবং কিউ is not zero, সে সংখ্যাকে অমূলদ সংখ্যা বলা হয়। পূর্ণবর্গ নয় এরূপ যে কোনো স্বাভাবিক সংখ্যার বর্গমূল কিংবা তার ভগ্নাংশ একটি অমূলদ সংখ্যা। পূর্ণবর্গ মানে কি? তো আমরা জানি যে 4কে যদি বর্গমূল করা হয় তাহলে 2 হয়, তাহলে এই 2 হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। আবার 9কে বর্গমূল করলে কি হয়, 3 হয়, বা 9কে, তাহলে 3 হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তো এখানে কি বলেছে যে পূর্ণবর্গ নয় এরূপ যে কোনো স্বাভাবিক সংখ্যার বর্গমূল। তো এখানে পূর্ণবর্গ যেমন দেখো 5, 5 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা না, তাহলে 5কে রুট করলে কিন্তু এমন 2 বা 3 হয় না। তাই বলছে কি স্বাভাবিক সংখ্যার বর্গমূল কিংবা তার ভগ্নাংশ একটি অমূলদ সংখ্যা, যেমন √3, √3 বাই 1, তাহলে এখানে √3 বা আমাদের পূর্ণবর্গমূল ছিল এখানে কি 4 আর 9, তারপর 25 আছে, এগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। কিন্তু এই 3 বা 3, 3কে রুট করলে কিন্তু আমরা এভাবে কোনো স্বাভাবিক সংখ্যা পাই না বা পূর্ণ সংখ্যা পাই না। আবার 5কে রুট করলে আমরা কোনো স্বাভাবিক সংখ্যা পাই না। তো দেখো এটা সমান ডট ডট চলতেই থাকে। তো ইত্যাদি হচ্ছে অমূলদ সংখ্যা। কোনো অমূলদ সংখ্যাকে দুইটি পূর্ণ সংখ্যার অনুপাত হিসেবে প্রকাশ করা যায় না।
কারণ কি এখানে দেখো এটা কিন্তু পূর্ণ সংখ্যা না, এটা দশমিক চলতেই থাকবে, √5 √3 এগুলো চলতে থাকবে। এই জন্য এই দুইটা অমূলদ সংখ্যা বলেছে কোনো অমূলদ সংখ্যাকে দুইটি পূর্ণ সংখ্যার অনুপাত হিসেবে প্রকাশ করা যায় না, অর্থাৎ যে সংখ্যা শেষ নেই সেটা তো পূর্ণ সংখ্যার অনুপাত হিসেবে আমরা প্রকাশ করতে পারবো না। তো এবার আমরা আসি দশমিক ভগ্নাংশ সংখ্যা। বলছে মূলদ সংখ্যা ও অমূলদ সংখ্যাকে দশমিক দিয়ে প্রকাশ করা হলে একে দশমিক ভগ্নাংশ সংখ্যা বলে। যেমন 3 সমান 3.0, 5/2 সমান কী হচ্ছে 2.5 হয়, আর 10/3 সমান কি 3.3333 এভাবে চলতেই থাকে। তাহলে √3 সমান কী হবে 1.732 ডট ডট এভাবে চলতেই থাকবে, এটা কোন শেষ হবে না। ইত্যাদি দশমিক ভগ্নাংশ। দশমিক বিন্দুর পর অঙ্ক সংখ্যা সসীম হলে, অর্থাৎ যদি গুণে শেষ করা যায়, যেমন দেখো এখানে এই যে 2.5, এখানে দশমিকের পরে একটা সংখ্যা আছে, গুণে শেষ করা যাবে, কিন্তু এখানে কিন্তু গুণে শেষ করা যাবে না, 1 2 3 4 এভাবে চলতেই থাকবে এটা। তাই বলছে যে দশমিক বিন্দুর পর অঙ্ক সংখ্যা সসীম হলে, অর্থাৎ গুণে শেষ করা গেলে এদেরকে সসীম দশমিক ভগ্নাংশ, এবং অঙ্ক সংখ্যা অসীম হলে অর্থাৎ গুণে শেষ করা না গেলে এদেরকে অসীম দশমিক ভগ্নাংশ বলা হয়। যেমন 0.52, 3.4152 ইত্যাদি হচ্ছে সসীম দশমিক ভগ্নাংশ, গুণে শেষ করা যায়। দশমিকের পরে 1 2 3 4টা অঙ্ক আছে, আর এখানে দশমিকের পরে 1 2 2টা অঙ্ক আছে। এবং 4/3 সমান হচ্ছে 1.3333 এবার চলতেই থাকবে। √5 সমান কি 2.123512367 ডট ডট এভাবে চলতেই থাকবে। ইত্যাদি হচ্ছে কি অসীম সংখ্যা ভগ্ন, অসীম দশমিক ভগ্নাংশ। কারণ কি এখানে দশমিকের পরে কয়টা অঙ্ক আছে সেটা নির্দিষ্ট করে বলা যায় না। আবার অসীম দশমিক ভগ্নাংশগুলোর মধ্যে দশমিক বিন্দুর পর কিছু অঙ্কের, এখানে কি বলছে দেখো, কিছু অঙ্কের পুনরাবৃত্তি হলে, দশমিকের পরে যদি কিছু অঙ্কের পুনরাবৃত্তি হয় তাদেরকে অসীম আবৃত্ত দশমিক ভগ্নাংশ এবং অঙ্কগুলোকে পুনরাবৃত্তি না হলে এদেরকে অসীম অনাবৃত্ত দশমিক ভগ্নাংশ বলা হয়। যেমন দেখো 122/99 বা 99 সমান কি হচ্ছে 1.232323 এভাবে চলতেই থাকবে, 5.16454 ইত্যাদি অসীম আবৃত দশমিক ভগ্নাংশ। এবং এই যে 0.523050056 dot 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 2 point এত এত ইত্যাদি হচ্ছে অসীম। তো এটা অসীম না, এটা হবে সসীম। এটা কী হবে সসীম, এটা অ হয়ে গেছে। সসীম মানে কি, অর্থাৎ দেখো এখানে 2 3 2 3 2 3 2 3 এভাবে চলতে থাকবে, আর এখানে কি 5.1654 অর্থাৎ 654 এভাবে চলতে থাকবে, 654 654 654 এভাবে চলতে থাকবে। তাই এটা কি সসীম আবৃত দশমিক ভগ্নাংশ এবং এটা হচ্ছে অসীম অনাবৃত দশমিক ভগ্ন, সরি এখানে অসীমই হবে, তাহলে অসীম আবৃত, এখানে কি হবে অসীম আবৃত। এটা আবৃত মানে কি পরপর পুনরাবৃত্তি হয়েছে 2 3 2 3 2 3, আর এখানে কি 6 5 4 6 5 4 এভাবে পুনরাবৃত্তি হয়েছে, তাই এটা কি আবৃত। আর এটা হচ্ছে কোনো পুনরাবৃত্তি না, এটা ইচ্ছা মতো দেখো এখানে 5 2 3 4 1 2 3 4, এখানে 1 2 3 4 0 3 1 4, এটা কোনো এভাবে আবৃত অর্থাৎ দশমিক যে পরের সংখ্যাগুলো, দশমিকের পরের সংখ্যাগুলো পুনরাবৃত্তি হয়নি, এই জন্য ইত্যাদি এই সংখ্যাগুলোকে বলে অসীম অনাবৃত, আর যেগুলো পুনরাবৃত্তি হবে সেগুলোকে বলে অসীম আবৃত। বাস্তব সংখ্যা, সকল মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলা হয়। যেমন তাহলে কী হবে, সকল মূলদ ও অমূলদ সংখ্যাকে আমরা বাস্তব সংখ্যা বলতে পারি। তাহলে এখানে বাস্তব সংখ্যা কী বলছে, সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলা হয়। যেমন নিচের সংখ্যাগুলো বাস্তব সংখ্যা, এখানে 0, ±1, ±2, ±3। তো এখানে কী আসবে, স্বাভাবিক সংখ্যা আসতে পারে, ধনাত্মক আসতে পারে, ঋণাত্মক আসতে পারে, দশমিক সংখ্যা আসতে পারে, ভগ্নাংশ আসতে পারে, বর্গমূল আসতে পারে, সব কিছুই। তো সবগুলোকেই বলে বাস্তব সংখ্যা অর্থাৎ রিয়াল নাম্বার। এবার আসি ধনাত্মক সংখ্যা বা পজিটিভ নাম্বার। শূন্য থেকে বড় সকল বাস্তব সংখ্যাকে ধনাত্মক সংখ্যা বলে। এটা তোমরা সবাই জানো যে শূন্য থেকে বড় হলেই সেটা কী হবে, ধনাত্মক সংখ্যা। তাহলে কি যেমন কি 2, 1/2, 3/2, √2, 0.415, এগুলো সব কি 0 থেকে বড়। তাহলে কী হলো, 0 থেকে বড় সকল সংখ্যাকে ধনাত্মক সংখ্যা বলা হচ্ছে। এখানে ঋণাত্মক সংখ্যা, শূন্য থেকে ছোট সকল বাস্তব সংখ্যাকে ঋণাত্মক সংখ্যা বলা হয়। যেমন -2, -half, -3/2, -√2, -0.415, -0.62, এটা কিন্তু আবৃত, আর -4.1203 ডট ডট অনাবৃত ইত্যাদি ঋণাত্মক সংখ্যা। অঋণাত্মক সংখ্যা আসে এবার, বা নন নেগেটিভ নাম্বার। বলছে যে শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে অঋণাত্মক সংখ্যা বলা হয়। যেমন 0 3 বা 0 3 1/2। তো দেখো এখানে ধনাত্মক আর অঋণাত্মকের মধ্যে কিন্তু পার্থক্য আছে। আমরা ধনাত্মক আর অঋণাত্মক সেম না, শুধু পার্থক্যটা হচ্ছে অঋণাত্মকের ভিতরে 0 থাকবে আর ধনাত্মকের ভিতরে 0 থাকবে না। ধনাত্মক সংখ্যা হচ্ছে 0 থেকে বড় আর অঋণাত্মক সংখ্যা হচ্ছে 0 সহ 0 থেকে বড় যেগুলো আছে সেগুলো হচ্ছে অঋণাত্মক সংখ্যা। এবার বলছে নিচের চিত্রে আমরা বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস দেখতে পাই। তো আমরা এখন যেগুলো পড়ে আসলাম সেগুলো দেখো, এখানে বাস্তব সংখ্যাকে দুইটা ভাগে ভাগ করা হয়েছিল, মূলদ এবং অমূলদ সংখ্যা। তো তারপরে কি করেছে এখানে মূলদ সংখ্যাকে দুইটা ভাগে ভাগ করেছিল, পূর্ণ আর ভগ্নাংশ। এবার সেই পূর্ণ সংখ্যাকে আবার ধনাত্মক, ঋণাত্মক আর ধনাত্মক আর ঋণাত্মকে ভাগ করা যায়, আর ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ। এখান থেকে ধনাত্মক সংখ্যা থেকে আর মৌলিক হতে পারে, আর এক থাকে, আর যৌগিক হতে পারে, আর ঋণাত্মক আবার প্রকৃত হতে পারে। আর এখানে বলছে দেখো সাধারণেও প্রকৃত হতে পারে, আবার ঋণাত্মক থেকেও প্রকৃত হতে পারে। আর সাধারণ কি অপ্রকৃত থাকতে পারে, এখান থেকে মিশ্র হতে পারে, আর দশমিক থেকে কি হতে পারে, সসীম দশমিক হতে পারে, অসীম আবৃত হতে পারে, আবার অসীম অনাবৃত হতে পারে। আর অমূলদ সংখ্যার ক্ষেত্রে শুধুমাত্র অসীম অনাবৃত দশমিক সংখ্যাই হয়। তো এটা হচ্ছে আমাদের সেই শ্রেণীবিন্যাস গেল।
দেখো এবার আমাদের একটা কাজ দিয়েছে, কাজে বলছে যে বাস্তব সংখ্যা শ্রেণীবিন্যাসে এত যে সংখ্যাগুলোর অবস্থান দেখা। তো প্রথমে আসি 3/4, এটা কিন্তু একটা ভগ্নাংশ, তাহলে ভগ্নাংশ কোথায় যাবে? এখানে যাবে। এটা কি দশমিক ভগ্নাংশ না সাধারণ ভগ্নাংশ? সাধারণ ভগ্নাংশ, তাহলে এটা এখানে যাবে। এবার এটা প্রকৃত না অপ্রকৃত, তাহলে এটা হচ্ছে প্রকৃত, উপরে ছোটো আছে, তাহলে এখান থেকে প্রথমে আসলো বাস্তব সংখ্যা, এরপর মূলদ, ভগ্নাংশ, সাধারণ, এরপর হচ্ছে প্রকৃত ভগ্নাংশ এটা। এবার হচ্ছে 5, তাহলে 5 হচ্ছে বাস্তব সংখ্যা, মূলদ সংখ্যা, পূর্ণ, ধনাত্মক এবং 5 কি মৌলিক সংখ্যা, তাহলে এখানে গেল। এবার আসি -7, তাহলে -7 কি সংখ্যা? বাস্তব সংখ্যা, মূলদ, পূর্ণ সংখ্যা, ঋণাত্মক এবং এটা কি আছে -7 যৌগিক নাকি মৌলিক, এটা হচ্ছে তো -7 হচ্ছে ঋণাত্মক সংখ্যা, তাহলে এখানে শেষ হলো এটা। এবার আসি √13। তো দেখো √13 কিন্তু চলতেই থাকবে এটা কিন্তু, তাহলে প্রথমে আসবে কি বাস্তব সংখ্যা, এবার √13 কিন্তু অমূলদ সংখ্যা, তাহলে অমূলদ √13কে পি বাই কিউ, পি আকারে প্রকাশ করা মনে হয় যায় না, যদি পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাহলে সেটা মূলদ হবে, আর না হলে কী হবে অমূলদ সংখ্যা। তো অমূলদ হলে দেখো এখানে পি বাই কিউ আকারে √13, তো দেখো √13কে যদি ক্যালকুলেটরে বসানো হয় তাহলে হচ্ছে 3.605551275, এটা কোনো পুনরাবৃত্ত হচ্ছে না, তাহলে বাস্তব সংখ্যা হবে, আবার অমূলদ হবে এবং অসীম অনাবৃত্ত দশমিক ভগ্নাংশ হবে, দশমিক হবে। এবার আসি জিরোর ক্ষেত্রে, জিরো কিন্তু বাস্তব সংখ্যা, বাস্তব জিরো কি মূলদ না অমূলদ? জিরো মূলদ বা অমূলদ কিছু দেওয়া নেই, তাহলে থাকলো এখানে বাস্তব সংখ্যা থাকলো, কারণ জিরোকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না। এবার এক, এক হচ্ছে বাস্তব সংখ্যা, এককে পি বাই কিউ প্রকাশ করা যায়, তাহলে মূলদ সংখ্যা হলো, তো কি মূলদ সংখ্যা হতে হলে এক কি হতে পারে না পি বাই কিউ, তাহলে এক হতে পারবে না, কারণ কিউ এর মান 1 হতে পারে না আমরা জানি। তাহলে এখানে অমূলদ, তাহলে এখানে বাস্তব সংখ্যা শেষ হলো। এরপর আসি 9/7, তাহলে 9/7 দেখো এখানে বাস্তব সংখ্যা এবং সেটা কি মূলদ সংখ্যা, কারণ 9/7, তো 9/7 কি ভগ্নাংশ, তাহলে এখানে যাবে। এরপরে সাধারণ ভগ্নাংশ নাকি দশমিক ভগ্নাংশ, সাধারণ ভগ্নাংশ, তাহলে এখানে গেল। এবারে কি আছে অপ্রকৃত, তাহলে এটা অপ্রকৃত শেষ হলো। এবার আসি 12, বাস্তব সংখ্যা 12 মূলদ, কারণ একে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, 6 দুগুণ 12, তাহলে 24/2 দিলে 12 হয়, তাহলে এটা পূর্ণ সংখ্যা হলো, মূলদ, পূর্ণ, এরপর ধনাত্মক এবং কি সেটা যৌগিক সংখ্যা, কারণ 12কে ভাগ করা যায়। এবার আসি 2 পূর্ণ 4/5, অর্থাৎ 5 যখন 10,000 14/5 হয়, 14/5, তাহলে 14/5 কি মূলদ হবে, ভগ্নাংশ, এবং এটা সাধারণ ভগ্নাংশ আর অপ্রকৃত, অর্থাৎ উপরে যেটা বড় সেটা অপ্রকৃত হবে। এরপরে দেখো এখানে আছে দশমিক, তাহলে এটা 1.1234, তাহলে এটা বাস্তব সংখ্যা হবে, মূলদকে অমূলদ এটাকে পি বাই পি করে প্রকাশ করা যায় কিনা দেখতে হবে। তারপরে কি করতে হবে, এটা ভগ্নাংশ কিন্তু দশমিক না সাধারণ, দশমিক ভগ্নাংশ, এরপরে অসীম না সসীম, সসীম ভগ্নাংশ। এইভাবে আমরা বাকি যেটা আছে এটা হচ্ছে আবৃত, তাহলে আবৃত এই যে অসীম আবৃত, এটা আসবে অমূলদ এবং অসীম আবৃত আসবে। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী পৃষ্ঠা দেখি।
তো দেখো এখানে একটা উদাহরণ দেওয়া আছে, বলছে √3 এবং 4-এর মধ্যে দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। তো এখানে √3 সমান কী আছে 1.73 ডট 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 চলে গেল এটা। আর মনে করি এ সমান কী আছে এখানে √3 প্লাস √4 বাই 2, যেটা কী হচ্ছে 2 এর সমান, যেটা এই যে 2.866, এবং বি সমান কী হচ্ছে √3 প্লাস 4 প্লাস 4 বাই 3 সমান 3.244। এটা সমান, এটা কিন্তু একেবারে সমান না, সর্বসম চিহ্ন অর্থাৎ সমান হতে পারে, কিছুটা সমান, প্রায় সমান। তাই স্পষ্টত যে এ ও বি উভয় বাস্তব সংখ্যা এবং উভয় কি √3 অপেক্ষা বড়। এ আর বি দুইটা সংখ্যা ধরেছে কি এ আর বি উভয় বাস্তব সংখ্যা এবং উভয় √3 অপেক্ষা বড় এবং 4 অপেক্ষা ছোট। তো দেখো এটা কিন্তু √3 অপেক্ষা বড় অর্থাৎ এই মান থেকে বড় এবং যে 4 অপেক্ষা ছোট, এটা কি এই সংখ্যাটাও √3 অপেক্ষা বড় এবং 4 থেকে ছোট। তাই বলছে যে স্পষ্টত যে এ ও বি উভয় বাস্তব সংখ্যা, তাহলে প্রথমে কী হচ্ছে √3 প্লাস 4 বাই 2, এখানে √3 প্লাস 4 প্লাস 4 বাই 3, তাহলে পি বাই কিউ আকারে কিন্তু হলো, তাহলে 4 অপেক্ষা ছোট, কারণ এ হলো অসমান সংখ্যা √3 এবং 4-এর গড় এবং বি হলো √3 4 এবং 4-এর গড়। তাহলে এটা কি √3 এবং 4-এর গড়, আর এটাকে √3 4 এবং 4-এর গড়, অর্থাৎ এখানে দুটো সংখ্যা যোগ করেছে তাই 2 দিয়ে ভাগ, এখানে তিনটে সংখ্যা যোগ করেছে 3 দিয়ে ভাগ, অর্থাৎ এখানে √3 প্লাস 4-এর গড় আর এখানে √3 4 4-এর গড়। তাহলে এটা হলো। এবার দেখো বলছে এখানে যে আবার এ ও বিকে, তাহলে অর্থাৎ কি √3 লেস দেন 2.866, অর্থাৎ √3 এটার থেকে ছোট এবং √4 থেকে, অর্থাৎ এই যে 2.66টা √3 থেকে বড় হবে আবার 4 থেকে ছোট হবে। আবার কি এই যে 3.244 এই সংখ্যাটা √3 থেকে বড় আর 4 থেকে ছোট। তাহলে বলছে আবার এ ও বিকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, তাই এ অতএব এ ও বি দুটি নির্ণেয় অমূলদ সংখ্যা। তাহলে দেখো এখানে কিন্তু আমাদের অমূলদ সংখ্যা নির্ণয় করতে বলেছে, তাহলে যে এ আর বি এটা কিন্তু পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, কারণ এখানে পি বলতে একটাই সংখ্যা হতে হবে এবং সেটা হতে হবে কি স্বাভাবিক সংখ্যা, ধনাত্মক সংখ্যা ঋণাত্মক সংখ্যা কিন্তু স্বাভাবিক হতে হবে, পূর্ণ সংখ্যা হতে হবে। কিন্তু এখানে কিন্তু দুইটা সংখ্যা আছে, এখানে তিনটা সংখ্যা আছে, তাহলে পি বাই কিউ আকারে এটাকে প্রকাশ করা যায় না, তাই এটা কি অমূলদ সংখ্যা। তো এখানে দেখো নিচে আসলে বাস্তব সংখ্যার যোগ ও গুণন প্রক্রিয়ায় মৌলিক কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে, তো তোমরা এগুলো দেখবে এবং উদাহরণ 2ও দেখবে। এবার আমরা দশমিক ভগ্নাংশ দেখব। তো দেখো দশমিক ভগ্নাংশটা আমরা পরবর্তী ক্লাসে করব। তো আজ আমরা 5 পৃষ্ঠা যে উদাহরণ 2 আছে সেটা দেখি। তো বলছে দেখো প্রমাণ করো যে কোনো চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে 1 যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। কি কোনো চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা অর্থাৎ 1 2 3 4 এভাবে চারটা ক্রমিক স্বাভাবিক সংখ্যার সাথে 1 যোগ করলে গুণফলের সাথে এক যোগ করলে সেগুলো যোগফল কী হবে, একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। দেখি মনে করি চারটি ক্রমিক স্বাভাবিক ভগ্ন সংখ্যা যথাক্রমে এক্স, তাহলে এক্সের পরটা কী হবে এক্স প্লাস ওয়ান, এর পরটা কী হবে এক্স প্লাস টু, এর পরটা এক্স প্লাস থ্রি, চারটা স্বাভাবিক সংখ্যা ক্রমিক। তাহলে ক্রমিক সংখ্যা চারটির গুণফলের সাথে এক যোগ করলে পাওয়া যায়। তো এটা কী করতে হবে, গুণ করতে হবে, তার সাথে এক যোগ করতে হবে। তো x into x plus one, x plus two, x plus three plus one. তাহলে এক্স থাকলো, এই দুটো কী করবো, দেখো এখানে সমান দিয়েছে, এবার এই দুটো গুণ করেছে প্রথমে, তাহলে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাস এক্স আর থ্রি গুণ করলে থ্রি এক্স, আর এই দুটো গুণ করেছে, তাহলে এখানে কী হচ্ছে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাস এখানে টু এক্স, তো দেখো এখানে টু করে দিই, তাহলে এক্স এই দুটো কী হচ্ছে এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার আর এখানে এক্স আর থ্রি গুণ করলে প্লাস থ্রি এক্স, এটা একটা হলো। আর বাকি যেটা আছে তাহলে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার আর এক্স আর টু গুণ করলে প্লাস টু এক্স, এবারে ওয়ান আর এক্স গুণ করলে প্লাস এক্স আর প্লাস ওয়ান আর প্লাস ওয়ান আর প্লাস টু গুণ করলে প্লাস টু, এটা থাকলো আর প্লাস ওয়ান। তো এবার দেখো এখানে টু এক্স আর এক্স আছে, তাহলে থ্রি এক্স হয়, সেই জন্য এখানে থ্রি এক্স লিখছে, তাহলে x square plus three x plus two plus one. এবার এই দুইটা গুণ, তাহলে কী করেছে দেখো এখানে কি করেছে যে x square plus three x equal a ধরে নিয়েছে, এই যে x square plus three x আর এক্স স্কোয়ার প্লাস থ্রি দুটো সমান এ ধরেছে, তাহলে এটা সমান এ ইন্টু এইটা সমান এ প্লাস এই টু থাকলো প্লাস ওয়ান। এবার দেখো এটা গুণ করলে এ এ গুণ করলে a square plus two a plus one, আর এখানে কি হচ্ছে সমান, দেখো এই যে এটা যদি বর্গ সূত্র করি যে এ প্লাস ওয়ানের হোল স্কোয়ার, তাহলে কিন্তু আমরা এই লাইনটা ফিরে পাই, এই লাইনটা, কারণ এখানে এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার হলো plus two a b, two into a কত এ আর বি কত ওয়ান, প্লাস বি স্কোয়ার মানে ওয়ান স্কোয়ার, তাহলে এখানে ওয়ান স্কোয়ার হলো। দেখো এখানে a square plus two a plus one, তাহলে দেখো এ প্লাস ওয়ানের হোল স্কোয়ারের সূত্র করলে অর্থাৎ বর্গের সূত্র করলে আমরা এই লাইনটা ফিরে পাই a square plus two a plus one, তাহলে এখানে কী হলো বর্গ। তাই দেখো এখানে লিখেছে যে x square plus three x plus one, অর্থাৎ এই যে x square plus three x plus one এই যে সংখ্যাটা এর হোল স্কোয়ার লিখেছে, কারণ কি এখানে শুধু মানটা বসিয়ে দিয়েছি। এ সমান কী ধরেছিলাম আমরা যে x square plus three x, তাহলে এখানে এ সমান x square plus three x এই যে প্লাস ওয়ান সমান এ হোল স্কোয়ার। তাহলে দেখো যা একটি পূর্ণবর্গ সংখ্যা, অর্থাৎ এখানে স্কোয়ার আছে কিন্তু, সুতরাং যে কোনো চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে এক যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো আশা করি আজকের পাঠটি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্ব দেখার জন্য দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ।